হঠাৎ বাসাতে মেহমান চলে আসলো, আর মানে তাদেরকে কিভাবে নাস্তা করাবো, কি খাওয়াবো সেটাই মাথার মধ্যে ঘুরতেছিল। তো হঠাৎ চলে গেলাম কিচেনে, তারপর দেখেন কি কি করলাম মেহমানদের জন্য। আসলে ওইভাবে কোনো প্রিপারেশন নেওয়া ছিল না বাসার মধ্যে, আর মেহমানও ছিল প্রায় দশ আট দশজন। তো কী রান্না করব ভাবতেছিলাম, তো ঘরে নুডলস ছিল আর আটা ছিল, চিনি ছিল, তো সেগুলো দিয়ে আমি চট জলদি মানে নাস্তা বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ঝর্ণা আক্তার চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আসলে আমার বাসায় হঠাৎ মেহমান চলে আসে কয়েকজন সন্ধ্যাবেলায়, তো আমি কি নাস্তা দিব খুঁজে পাচ্ছিলাম না। আর মেয়ে জামাই যেহেতু আসছে সেহেতু তো তাদের যাতাও দেয়া যায় না। এইদিকে তো বাসার মধ্যে আছে নুডলস আর আটা আর চিনি, এখন এগুলা দিয়ে আমাকে অনেকগুলো আইটেম বানাইতে হবে। আর আমি কিছু ফল আনাই নিলাম। ফল বলতেই আপেলটা পাইছিল, আপেলটা নিয়ে চলে আসছিল। তো আমি এই যে নুডলসগুলো সিদ্ধ করে প্রিপারেশন নিচ্ছি, এটা নুডলস রান্না করার জন্য। আর আপনাদের ভাইয়া কিছু মিষ্টি নিয়ে আসলো, আসলে মিষ্টি খাইতে চাইছিল তো এই জন্য। তো মেহমান আসলে একটু মিষ্টি, মেয়ে জামাই আসলে তো একটু মিষ্টি মুখ করাইতেই হয়। আর তারা কেউ থাকবে না, সবাই খুব মানে ব্যস্ত লাগাচ্ছিল যে তারা বেরিয়ে পড়বে। তো এই অল্প সময়ের মধ্যে কি করা যায় বলেন তো, এই চট জলদি আমি নুডলসটা রান্না করে নিলাম, অন্যদিকে আটাটা মেরে নিছি, আমি পিঠা বানাবো আর কি। কি আর করা, মানে দ্রুত একাই মানুষ, আমি সব কিছু একাই সামলাইতে হচ্ছে। এদিকে রান্না করতেছি, ওইদিকে মেহমানদের সাথে একটু গল্প করে আসতেছি, এটাই করতেছিলাম। আর ডাইনিংয়ে ওদিকে একটু একটু করে গোছাচ্ছিলাম, মানে ওদের জন্য নাস্তাগুলো যেগুলো রেডি হচ্ছিল। তো যাই হোক, এভাবে আর কি একাই সব সামলাইতে হয় মেয়েদেরকে, আমাদেরকেই সব দায়িত্ব যেন ঘাড়ে নিতে হয়। দেখেন অবস্থা, এই তিনটা জিনিস দিয়েই আমি উপকরণ তৈরি করতে চলে আসছি এতগুলো মেহমানের। আর আমার এই স্পেশাল পিঠা তো আমি সবসময় বানাই চটজলদি, তো এটাও বানিয়ে নিলাম তাদের জন্য। আর এই পিঠাটা কিন্তু মিষ্টির চেয়েও সুস্বাদু হয়, রসালো, অনেক সুস্বাদু ছিল এই মিষ্টিটা, সরি পিঠাটা। তো যাই হোক, আমার পিঠা বানানো রেডি। পিঠা বানানোর তো রেসিপি আমি আগে দিছিলাম, দেখছেন, এই কারণে আর দেখালাম না। আর এখানে সেই মিষ্টিগুলো নিয়ে আসছে, মিষ্টিগুলো আমি একটু সাজাচ্ছিলাম, যেহেতু জামাই মেয়েদের সামনে দিব এই জন্য আর কি। তো যাই হোক, আমরা কিন্তু সবই পারি, এটাই বুঝতে হবে যে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু বিভিন্ন রকম মানে ডেকোরেশন করে আইটেম করে মানুষদেরকে মানে চমকে দেওয়া যায়। তো মাশাল্লাহ আমার মিষ্টি রেডি, ওইদিকে আপেলগুলো কাটাও রেডি হয়ে গেছে, পিঠাগুলোও রেডি করা হয়ে গেছে। আর নুডলসগুলো ছিল, এই পিঠাগুলো কিন্তু আমার দশ মিনিটে রেডি হয়ে গেছিলো, মানে ভিজে গেছিলো। আর খুব সময় লাগে না পিঠাগুলো বানাইতে, এই কারণে মেহমান আসলে আমার কোনো
কোনো চিন্তাই থাকে না, কারণ যদি ঘরে আটা থাকে, আটা থাকলে ইচ্ছা মতো যে কোনো আইটেম বানানো যায় মাথায় বুদ্ধি থাকলে। আর আমি বাইরের খাবার বেশি পছন্দ করি না, সবাইকে নিজের তৈরি করার খাবার দিতেই পছন্দ করি। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।